নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি একটি থালাতে আটা আর ময়দা দুটোই মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল অ্যাড করে দেব। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। সবশেষে এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু কালো জিরা, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা আমি ময়মের জন্য দিলাম। আর খুব ভালো করে এটা আমি মিক্সড করে নেব সমস্ত উপকরণ। এবার এটা আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তবে ডোটা বেশি নরম করলে হবে না, একটু টাইট করতে হবে যাতে মচমচ করে। এটা আমার মাখা হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দেব, আর খুবই সামান্য দিয়েছি, বেশি দেব না। এবার এখানে 1 চামচের মতো পোস্ত আমি অ্যাড করে দেব ফোড়নের জন্য, আর দিয়ে দেব 5 ফোড়ন। এবার এখানে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি অ্যাড করে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিলাম। পোস্ততে এই কারণে দিলাম যাতে পুরটা বেশি ভালো লাগে খেতে। দিয়ে দেবো হলুদ গুঁড়ের গুঁড়ো, এখানে আমি অ্যাড করে দেবো জিরে গুঁড়ো, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি সেদ্ধ করা আলু। আলুটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি এই সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ আলুটা কষিয়ে নেব। আর যেহেতু পোস্ত আছে, আলুটা কিন্তু ভীষণ ভালো টেস্ট লাগবে। আপনারা চাইলে এতে বাদামও অ্যাড করতে পারেন। পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার যে ডোটা আমি মেখেছিলাম সেটা আরও একবার মেখে নিলাম। নিয়ে এটা আমি দুভাগ করে নিয়েছি। ঠিক এভাবে গোল করে নেব হাত দিয়ে, আর চাটুতে একটু ময়দা দিয়ে এটা আমি রুটির আকারে বেলে নেব। তবে রুটির মতো একদম পাতলা করব না, একটু মোটা করে বেলেছি। এবার একটি ছোট বাটি দিয়ে ঠিক এভাবে গোল গোল শেপ দিয়ে এগুলো কেটে নেব।
এখান থেকে আমার দুটো কাটা হয়েছে। এভাবে আমি কিন্তু সবগুলো কেটে নেব। এবার এর মধ্যে আমি যে আলুর পুরটা বানিয়েছিলাম ঠিক এভাবে লম্বা করে দেব, তবে অনেকটা বেশি পরিমাণ দিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা পরিমাণ দিয়েছি। এবার ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু টমেটো। আপনারা চাইলে এখানে সেদ্ধ ডিমটা ইউজ করতে পারেন বা চিজ ইউজ করতে পারেন। কাঁচা পেঁয়াজটা আমি দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার ঠিক প্রথমে এভাবে আমি মুড়ে নেব। তারপর হাত দিয়ে খুব হালকাভাবে এভাবে আমি চেপে দেব আর খুব হালকাভাবে দেব। আলুটার মধ্যে পেঁয়াজ আর টমেটোটা ঠিক এরম চেপে চেপে দেব যাতে না এটা পড়ে যায়। একইভাবে আমি সবগুলো ঠিক এভাবে বানিয়ে নেব। এগুলো সব রেডি হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। তাওয়াতে আমি হালকা একটু সাদা তেল দিলাম, দিয়ে চারিপাশটা ঘুরিয়ে নিয়েছি। এটা তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে এগুলো আমি অ্যাড করে দিয়ে হালকা করে উল্টে দেবো এগুলো, যাতে না ওগুলো বেরিয়ে যায়। ঠিক এভাবে। আর অত সহজে এগুলো বেরোবে না, কারণ আলুর মধ্যে আছে এগুলো। তেলটা আমার অনেকটাই গরম হয়ে গেছিলো, তাই একটু লালটা বেশি হয়ে গিয়েছে, মানে একটু পুড়ে গিয়েছে। এখানে আরও একটা অ্যাড করে দিলাম। এগুলো সব হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আমার নাস্তা রেডি আটা দিয়ে। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।